अल्लाह ही अल्लाह किया करो,
বাবা মাকে খাওয়াইয়ে যে তৃপ্তিটা পাওয়া যায় সেটা কিন্তু রাজ্যের মানুষকে খাওয়াইয়ে এই তৃপ্তিটা পাওয়া যায় না। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি অনু ইসলাম, একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা এন্ট্রি দেখে বুঝতে পেরেছেন আমরা কোথায় গিয়েছি। তো আমরা একই অটোতে উঠায় পড়ছি, মানে একদম আপনাদের ভাইয়া, আমার শ্বশুর শাশুড়ি অ্যান্ড আমি। তো আমরা তো ফ্যামিলিতে চারজনই সদস্য। তো অলরেডি কাচ্চি ভাইয়ে চলে গেলাম। তো কাচ্চি ভাইয়ে কি আমরা অনেক রেস্টুরেন্টে আগে খাইতাম যখন আমার শ্বশুর শাশুড়িরা এখানে থাকতো, মানে রাজশাহীতে থাকতো, এখন তো গ্রামের বাসায় চলে গেছে। তো আমরা অনেকবার কাচ্চি ভাইয়ে গেছি, আজ আজ দিয়ে মনে হয় পাঁচবার কাচ্চি ভাইয়ে গেছি, কিন্তু আমার শ্বশুর শাশুড়িকে কখনোই খাওয়াইতে পারিনি নিয়ে, কারণ তারা এখানে থাকে না। তো আগে এরকম প্রোগ্রাম হলে প্রায় আমরা মাসে দুই তিনবার বাহিরে রেস্টুরেন্টে খাইতাম। আমরা, আমার শ্বশুর না যাইতো, কিন্তু আমার শাশুড়ি, আমি এবং আপনাদের ভাইয়া নিয়ে নিয়ে খাইতাম। হ্যাঁ, ঘুরতাম আর খাইতাম। তো অলরেডি তারা গ্রামের বাসায় চলে গেছে। তো আপনার ভাইয়ের খুব আফসোস ছিল যে বাবা মাকে কাচ্চি ভাই নিয়ে যেতে পারে নাই, বা কাচ্চি ভাই হয়েছে আমার শ্বশুর শাশুড়ি গ্রামের বাসায় চলে যাওয়ার পর। তো অলরেডি কাচ্চি ভাই চলে গেলাম আর কাচ্চি খাইতে শুরু করলাম, মানে কাচ্চি অর্ডার করেছি। তো অলরেডি কাচ্চি দিয়ে গিয়েছে আর আমরা খাইতে স্টার্ট করছি। আমাদের কাছে আসলে প্রতিদিন যে খাবারটা খাই, বিশেষ করে কাচ্চি ভাই যে কয়বার খাইতে গেছি না কেন, এরকম কিন্তু স্বাদ লাগে নাই, কিন্তু আজকে কেমন জানি সব মিলে ভালো লাগা কাজ করছে আর সবটা একটু টেস্টটা একটু বেড়েই গেছে। আর আপনাদের ভাইয়া দেখেন লেগ পিস পেয়েছে, আর লেগ পিস মানে তো ওই রকম একটা ব্যাপার, বুঝেন না? দেখেন টানাটানি শুরু করছে লেগ পিস দিয়ে। আমার মনে হচ্ছে যে এটা যদি আমি পাইতাম তাহলে একদম কামড়ায় খেয়ে নিতাম, এরকম একটা ব্যাপার। কিন্তু ওর দাঁত নাই তো এই জন্য ও খেতে পাচ্ছে না, এইভাবে রেখে দিচ্ছে। জাস্ট মজা করলাম, তো অনেক মজা করে খাওয়া দাওয়া করলাম। কারণ কাচ্চি ভাই তো আর কোনো কিছু দেখার বিষয় না। আর আর প্রথম যেই যেদিন গেছিলাম কাচ্চি ভাই, সেদিন অনেক অনেক লাইন ছিল, প্রায় পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়ে থাকছিলাম। বাট আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে যাওয়াতে না এখানে সিট ফাঁকাই ছিল, এরকমভাবে মানে দাঁড়াতে হয় না বা ওয়েট করতে হয় নাই। তো অলরেডি বিল চলে এসেছে। আপনাদের ভাইয়া যে খাচ্ছিলাম ওই যে ধনিয়া চাল, এটা খুব ভালো লাগে, আর মিষ্টি এই যে সুইট বলগুলো থাকে খুব ভালো লাগে। তো অলরেডি খেয়ে দিয়ে আমরা চলে আসলাম। আর আপনাদের ভাইয়ার আজকে তৃপ্তি করে খাইতে পারছে। যেহেতু আপনাকে আগেই বললাম যে বাবা মাকে খাওয়ানা খাওয়াতে পারলে কিন্তু দুনিয়ার যত রাজ্যের লোকে খাওয়ায় না কেন সে তৃপ্তিটা হয় না। তো অলরেডি তৃপ্তিটা আজকে পেয়েছে আপনাদের ভাইয়া। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। হুম, প্রত্যেকটা বাবা মা চাই যে প্রত্যেকটা বাবা মার জন্য ভালো থাকে, আর সবার বাবা মার জন্য সবাই দোয়া করবে, আর বিশেষ করে আমার বাবা মার জন্য দোয়া করবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। Tata, bye bye.
Surma Surma দিনে তোমায় সঙ্গে নিয়ে।